24 গেল স্বর্গে,
25 গেল মর্গে, 25 গেল মর্গে।
24 গেল স্বর্গে, আমাদের দাবি তিনটি,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি তিনটি,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি তিনটি,
মানতে হবে, মানতে হবে।
24 গেল স্বর্গে,
25 গেল মর্গে, 25 গেল মর্গে।
24 গেল স্বর্গে,
ইতিমধ্যে কিন্তু এইচএসসি শিক্ষার্থীরা আন্দোলন কর্মসূচি পালন করছে, অর্থাৎ ঢাকা শাহবাগ, বরিশাল শিক্ষা বোর্ডের সামনে, সিলেট শিক্ষা বোর্ডের সামনে ও রাজশাহী শিক্ষা বোর্ডের সামনে কিন্তু অবস্থান কর্মসূচি করতে দেখা গিয়েছে শিক্ষার্থীদের। অর্থাৎ এইচএসসি 2025 শিক্ষার্থীদের দাবিগুলো, তাদের প্রথম দাবি, বর্তমানে করোনা সংক্রমণ ভয়াবহ আকার ধারণ হচ্ছে এবং এইচএসসি পরীক্ষা 2025 তারা পিছিয়ে নেওয়ার দাবি তুলেছে। অর্থাৎ তারা বলছে, শিক্ষার্থীরা বলছে যে আমাদের বন্ধু বান্ধব, পরিবারের সদস্যরা অনেকেই করোনা আক্রান্ত হয়েছে। এছাড়াও পরীক্ষা দিতে গিয়ে কেউ যদি করোনায় আক্রান্ত হলে সে বাকি পরীক্ষায় দিতে পারবে না। এক্ষেত্রে এই দায়টা কে নেবে, শিক্ষা বোর্ড নেবে কিনা? এবং তারা বলছে সিকিউ প্লাস এমসিকিউ মিলে পাশ করানোর দাবি তুলেছে, এটা তাদের দ্বিতীয় দাবি। অর্থাৎ তারা বলছে, শিক্ষার্থীদের দাবি করছে যে এইচএসসি পরীক্ষা আগের ব্যাচগুলোর মতো, অর্থাৎ আগের বছরগুলোর মতোই সিকিউ এমসিকিউ মিলেই পাশ করানো হোক। অর্থাৎ আলাদা আলাদাভাবে পাশ করতে গেলে অনেক শিক্ষার্থী খারাপ করবে প্রস্তুতির খারাপের কারণে। এছাড়াও তারা দাবি করেছে শিক্ষা বোর্ডের দেওয়া 33টি নিয়ম বাতিল চেয়েছে, অর্থাৎ নতুন যে নিয়ম দিয়েছে শিক্ষা বোর্ড, সেই 33টি নিয়ম বাতিল চেয়েছে। তারা বলছে এর আগে এই নিয়মগুলো কিন্তু কখনোই ছিল না, তাই এই বছরও তারা এই নিয়মগুলোর বিপক্ষে রয়েছে শিক্ষার্থীরা। অর্থাৎ অন্যান্য, এছাড়া বলেছে অন্যান্য এইচএসসি ব্যাচ যেমন গ্রেস নাম্বারের সুবিধা পেয়েছে, তাদের দাবি তাদের সাথে কেন বৈষম্য করা হচ্ছে, অর্থাৎ তারা কেন এই সুবিধাটা পাবে না, এই বিষয়টি তারা নিয়ে আন্দোলন করছে। তো শিক্ষা বোর্ড দেখা যাক এই বিষয়গুলো, দাবিগুলো তারা মেনে নেয় কিনা। তো পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত হও, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমার মতামত কমেন্টে জানিও। এবং তোমরা সবাই পরীক্ষার প্রস্তুতি নিতে থাকো, যাবতীয় আপডেট আমাদের চ্যানেলে পেয়ে যাবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।